পতিয়না নয় হাজার চারশো উনত্রিশ টাকা যা আগে ছিল নয় হাজার চারশো চুরানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দায় নয় হাজার নয়শো পঁচানব্বই টাকা একুশ ক্যাট হলমার্ক স্বর্ণের দাম প্রতিপুরে এক লক্ষ চৌচল্লিশ হাজার চার টাকা যা আগে ছিল এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ বাউন্ন হাজার ছয়শো চৌচল্লিশ টাকা প্রতি গ্রাম বারো হাজার তিনশো ছেচল্লিশ টাকা যা আগে ছিল বারো হাজার চারশো একত্রিশ টাকা ছয় পার্সেন্ট মজুসহ দামদ্বায় তেরো হাজার সাতাশি টাকা প্রতি আনা নয় হাজার টাকা যা আগে ছিল নয় হাজার মধুসহ নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা আট হলমার্ক হকমার্সের দাম এক লক্ষ তেইশ হাজার চারশো টাকা যা আগে ছিল এক লক্ষ চব্বিশ হাজার দুশো আশি টাকা ছয় পার্সেন্ট মধুসহ দামদার এক লক্ষ ত্রিশ হাজার আটশো চৌত্রিশ টাকা প্রতি গ্রাম দশ হাজার পাঁচশো বিরাশি টাকা যা আগে ছিল দশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা ছয় পার্সেন্ট মধুষ দাম আমদার এগারো হাজার দুশো সতেরো টাকা প্রতি আনা সাত হাজার সাতশো চোদ্দ টাকা যা আগে ছিল সাত হাজার সাতশো সাতষট্টি টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দেয় আট হাজার একশো সাতাত্তর টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ এক হাজার ছয়শো চল্লিশ টাকা যা আগে ছিল এক লক্ষ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা প্রতি গ্রাম আট হাজার সাতশো চোদ্দ টাকা যা আগে ছিল আট হাজার সাতশো চুয়াত্তর টাকা প্রতি আনা ছয় হাজার ছয় তিনশো তেপ্পান্ন টাকা যা আগে ছিল ছয় হাজার তিনশো আটানব্বই টাকা এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণ বাজার দর বিশ্ববাজার চব্বিশ প্রতি কারের মূল্য তিরানব্বই দশমিক পাঁচ ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দ্বারা এগারো হাজার দুইশো বিশ টাকা প্রতি এক হাজার একানব্বই ডলার একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দ্বারা এক লক্ষ তিরিশ হাজার আটশো সত্তর টাকা প্রতি হাউস দুই হাজার নয়শো আট ডলার একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দ্বারায় তিন লক্ষ আটচল্লিশ হাজার নয়শো একাশি টাকা মাত্র এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল রিয়েল এবং বাইশ টাকা গোল প্রতি গ্রাম মূল্য তিনশো বাইশ রিয়েল এবং ভরেছে তিন হাজার সাতশো ছাপ্পান্ন রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বান্ধ টাকা ভরি দেওয়ার এক লক্ষ বিশ হাজার একশো ছিয়াশি টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য তিনশো সাত রেল এবং ভরেছে তিন হাজার পাঁচশো একাশি রেল বত্রিশ টাকা রেলের রেট ধরে পান্লিশ টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো সাতাশি টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য দুশো তেষট্টি রেল এবং ভরেছে তিন হাজার আটষট্টি রেল বত্রিশ টাকা রেলের রেট ধরে বাত্রিশ টাকা ভয় দাঁড়ায় আটানব্বই হাজার একশো চৌষট্টি টাকা এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো বাহান্ন দিরাম এবং ভরেছে চার হাজার একশো ছয় দেরাম বত্রিশ টাকা দিরামের রেট ধরে টাকা ভই দেয় এক লক্ষ একত্রিশ হাজার তিনশো টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো দিরাম এবং ভরেছে তিন হাজার আটশো দিরাম বত্রিশ টাকা দিরামের রেট ধরে এক লক্ষ বাইশ হাজার 21 ক্যারেট গোল প্রতি মূল্য ৩১৩ তেরো দিরাম এবং ভরেছে তিন টাকা দিরামের রেট ধরে টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ হাজার টাকা আঠারো ক্যারেট গোল মূল্য 268 আটষট্টি এবং তিন ছাব্বিশ বত্রিশ টাকা ধরে বাংলা এক লক্ষ তিরিশ টাকা এখন দেখে নেব মালয়েশিয়া স্বর্ণের বাজার মূল্য মালয়েশিয়াতে গোল প্রতি মূল্য চারশো ষোলো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার পাঁচশো মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো বাষট্টি টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য তিনশো বিরাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার চারশো ছাপ্পান্ন মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিত বাংলাদেশ টাকা ভরে এক লক্ষ চব্বিশ হাজার সাতশো আটান্ন টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো ছেচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার দুশো ছেচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিত রেদ বাংলাদেশ থেকে ভরে দেয় এক লক্ষ আঠারো হাজার আটশো উনআশি টাকা এখন দেখে নেব ইন্ডিয়ার সনের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড নাইন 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 ফিজনে সনের বাজার মূল্য প্রতি গ্রাম আট হাজার রুপি প্রতি দশ গ্রাম 24 ক্যারেটের মূল্য ছিয়াশি হাজার পাঁচশো বিশ রুপি শতক সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা বইতে এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো টাকা বাইশ ক্যারেট নাইন ওয়ান বাজার মূল্য প্রতি গ্রাম সাত রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য উনআশি রুপি শতকায় সত্তর টাকার রেট ধরে বাংলাদেশ টাকা বইতে এক লক্ষ একত্রিশ হাজার টাকা

একশো দশ সিঙ্গাপুরি ডলার এবংশো 1283 সিঙ্গাপুর ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার এক লক্ষ পনেরো ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ কার্কুল প্রতি মূল্য 37 ওমানি রিয়েল এবং ভরেছে চারশো বত্রিশ ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেটে বান্লিশ টাকা এক লক্ষ টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রেল ভরেছে চারশো আট ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের হের ধর বান্লিশ টাকা ভরে দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো পঁচাত্তর ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধর বান্লিশ টাকা ভরে দেয় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য উনত্রিশ উমানির রেল এং ভরেছে তিনশো বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রেল রেট দিলাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আরেকটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট এখন দেখে নেব বাংলাদেশের রুপার বাজার দর বাইশ ক্যাট হলমাক রুপার দাম প্রতি ভরি হাজার টাকা প্রতি গ্রাম দুইশো টাকা এবং প্রতিআনা একশো টাকা একুশ ক্যাট হলমার্ক রূপার দাম প্রতি দুই হাজার টাকা প্রতি গ্রাম টাকা প্রতি আনা একশো টাকা আঠারো ক্যাট হলমাক রুপার দাম প্রতি দুই হাজার টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা টাকা ট্রেডিশন বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে